বারবার বিছানা আনতে হবে, বিছানা আনতে হবে, একটা বিছানা আনবে, এই কথাটা ভীষণ ইরিটেশন লাগছে, ইরিটেটেড লাগছে। হ্যাঁ প্রিয়াকে বলছি, কালকে প্রিয়াকে নিয়ে ভিডিও করিনি, সময় পাইনি, আজকেও এই ভিডিওটা চলে যাবে, কিন্তু আমি আজকে বললাম বিয়ে বাড়ি যাবো। এই দেখো এটা দেখতে পাচ্ছ, তোলা আছে, কিছু মনে করো না, যে থ্রোম্বোফর্ম জেল লেগিয়েছি। তোমরা জানো কদিন আগে খুব অসুস্থ হয়েছিলাম, চারটি ইঞ্জেকশান করেছিল এখানে, এখনও শক্ত ইটের মতো রয়েছে, ব্যথাও আছে। তো এই থ্রোম্বোফর্ম জেলটা লাগা লাগিয়ে এই জন্য দেখা যাচ্ছিলো, এই জন্য বললাম। যাই হোক, বিছানা আনতে হবে, বিছানা আনতে হবে, বিছানা আনতে হবে, ব্যাপারটা কেমন লাগছিল না প্রিয়া? কানে বড্ড লাগছিল। আর দেখো যেটা খারাপ লাগবে সেটা বলতে আসবোই, কারণ তোমরাও চাও, যার জন্য তোমরাও টপিক দাও। আর তোমাকে তো বলেছি আমি একটা করে ভিডিও করবো না, তোমার পেছনে লাগছি না, যে বলছো না আদা জল নুন খেয়ে পেছনে, না পেছনে লাগছি না, তোমার যেগুলো ভুল ত্রুটি সেগুলো তুলে দিচ্ছি, যেগুলো ভালো সেগুলো অবশ্যই বলছি। তো এই যে বিছানা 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 তো তোমার আছেই, বলো একটা খাট আনতে হবে। কালকে ভিডিওটা একবার না দুবার দেখেছি, তবুও মনে হচ্ছে না বলি একটু তোমাকে কিছু, যে বিছানা আনতে হবে, বুঝেছো, খাট আনতে হবে। আর কি বললে, বাড়িতে স্টিলের খাট সেটা ঝালাই করে আনবে। কেন? ইউটিউব পেমেন্ট ঢুকে গেছে, একটা খাট, একটা স্টিলেরই খাট আনতেই পারো। তোমার ওই ভাঙাচোরা খাট বলছো ঝালাই টালাই করে, সেই খাটটাই তোমাকে আনতে হবে। এটার কোনো মানে নেই, কারণ তুমি ওখানে, তুমি বলো মাঝে মাঝে ওখানে যাবে, কারণ একটা গ্যাস সিলিন্ডার দরকার, ওখানে গিয়ে গেলে পরে গ্রামের বাড়িতেও তোমার রান্নাবান্না করে খেতে হবে, একদম ঠিক কথা। তাই বিছানাটা মানে খাটটাও, আমিও দেখো বিছানাই বলছি, খাটটা ওখান থেকে আনার কোনো মানে নেই। আমার মনে হয় যে খাটটা, আমার মনে হয় না তুমি আনবে, যেটা আমার মনে হচ্ছে তুমি খাটটা ওখানে রিপেয়ার করে ওখানেই রেখে আসবে, কারণ খাটটা আনার কোনো প্রয়োজন নেই। একটা খাট কেনার ক্ষমতা তোমার আছে এবং একটা খাট তোমার কিনতে হবে। তাই বিছানা বিছানা বলছিলে জন্য তোমাকে বললাম। তো আজকেও তোমাকে কিছু কথা বলতে আসবো, কারণ তুমি বলেছো আদা জল নুন আরও কী কী খেয়ে তোমার পেছনে কিছু মানুষ লেগেছে তোমার পোশাকের উপরে। তুমি পোশাক একশো বার, তুমি পোশাক কী পরবে, কি খাবে, কোথায় যাবে, সম্পূর্ণ তোমার ব্যাপার একশো বার। সেটা যদি তুমি নিজের বাড়িতে করতে, যেহেতু তুমি সোশ্যাল ওয়ার্কার এবং সোশ্যাল মিডিয়াতে তুমি কিছু দেখাও, সেই জন্য মানুষের ভালো মন্দ সেটা বলে। যেমন দেখো তুমি কালকে এর ভিডিওতে বলেছো যে আমার এই কালারফুল যে এইটা ওয়ার্ড্রপটা হয়েছে, সেটাই যদি তোমরা বলো যে আমি স্টিকারের স্ক্রিনশট দিয়ে দেবো, সেই স্টিকার আমি লাগিয়ে নেবো। দেখো তুমিই কিন্তু প্রশ্ন করলে যে আমি, তোমরা যদি বলো তাহলে আমি স্টিকার লাগাবো, তাহলে ভিউয়ার্সরা তো তোমাকে তোমার তাদের মতামত দেবেই না। কেউ বলেছে ওরকমই থাক, কেউ বলেছে কালারফুল হয়েছে অসুবিধা কই, কেউ বলেছে ভালো হয়েছে, কেউ বলেছে খা, সবাই সবার মতামত দেবে, তাতে তো রেগে গেলে হবে না, কারণ তুমি তো জিজ্ঞাসা করছো। তো চলো বন্ধুরা, আজকেও প্রিয়াকে কিছু কথা বলে যাব যেগুলো অসংযত লাগে, অসংযত লাগে এবং হ্যাঁ ভালো কিছু তো আছেই, সেগুলো ওর ওর সঙ্গে ওকে বলতে বলতে বসলাম। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও প্রিয়া এপি ব্লগস না, কিন্তু আজকে এপি শেয়ার অল, কারণ ও এপি শেয়ার অলে কালকে ভিডিও দিয়েছিল। তো আজকে শর্ট গতকালকে শর্টস চ্যানেলেও ভিডিও দিয়েছি। আমি তো বলেছি শর্টস চ্যানেলের ভিডিওগুলো ওর খুব আমার ভালো লাগে, কিন্তু বক্তব্য তো একটা আছেই। সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। চলো মূল ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। ওদিকে তোমরা শর্টস দেখেছো, হলুদ কোটা টোটা শুরু হয়ে গেছে, কারণ এই প্রোগ্রামগুলোতে আমার থাকার কথা ছিল, কিন্তু পরিস্থিতি মানুষকে মানে পরিস্থিতি মানুষের শিকার হয়ে যায়। তো যাই হোক, তোমাদের বললাম যে আমায় ছুটি পাইনি জন্য আমাদের আজকেই বেরোতে হবে, আজকেই বেরোবো আমরা। এরপর থেকে প্রত্যেকটা প্রোগ্রামে থাকবো। ওর বাবার বিয়েতেও আমি গেছিলাম, মানে যে মেয়ের যে দেওরের বিয়ে হচ্ছে সেই দেওরের বিয়েতে তখন আমি একদম ইয়াং, ভীষণ আনন্দ করেছিলাম। আমার সেই ইয়াং ছবি যদি তোমরা এখন দেখো না, ওদের অ্যালবামে আছে, কেউ চিনতে পারবে না। তখন আমার সম্ভবত বয়স, তখন আমার মেয়ে সদ্য হয়েছে, আমার বুঝতে পারছো আমার খুব অল্প বয়সে আঠেরো বছরে বিয়ে হয়েছে, খুব অল্প বয়স, বাইশ তেইশ হবে, তখন আমার মেয়ে খুব ছোট। তো যাই হোক, ওর বাবার বিয়েতে ভীষণ আনন্দ করেছি, ওর বোনের বিয়েতে ভীষণ আনন্দ করেছি, মানে ননদের বিয়েতে, আমার ননদের বিয়েতে, আমার বিয়ের পরেই এসব বিয়েগুলো হয়েছিল। তা তার মেয়ের বিয়েতে আজকে যাব, তো খুব এক্সাইটেড, ভীষণ আনন্দ হচ্ছে। তোমরা দেখেছো আশীর্বাদে গিয়ে অসুস্থ হয়ে বাড়িতে এসেছিলাম, আশীর্বাদেই গেছিলাম। তো যাই হোক, মূল কথায় ফিরে আসি। প্রচুর লাগেজ হয়েছে আমার গাড়িতে, লাগেজ ডিকিতে আটবে কি না সেই নিয়েও সংশয় আছে। তিন চারটে লাগেজ হয়ে গেছে, তিন চার দিনের জন্য যাচ্ছি তো। তো যাই হোক, চলো আজকে প্রিয়াকে নিয়ে কিছু কথা বলবো। প্রিয়া কালকের ভিডিওতে বলেছে, কালকে ওকে বলা হয়নি, কালকের ভিডিওতেও বলেছে ওর পেছনে আদা জল খেয়ে, নুন খেয়ে, ও কিছু কী কী খেয়ে যেন পড়ে গেছে। পড়ার কাজ করলে পড়তেই হবে প্রিয়া, পড়তেই হবে। দেখো তুমি বলেছো, আমি তুমি যে ড্রেসটা পরেছো আমি তোমাকে কিছু বলিনি, আমি বলেছি তোমাকে ওই ড্রেসটা পরে বাইরে বেরোতে না, আর বলেছি যে তোমাকে ওই ড্রেসটা পরে পরার থেকে তোমাকে ম্যাক্সি পরে বেশি সুন্দর লাগে, কারণ তোমার প্রচুর ম্যাক্সির কালেকশন। প্রথম দিন বলেছিলাম। তারপরে যখন দেখেছি তুমি এই নাইট শ্যুটটা পরে কমফোর্টেবল, আর কিচ্ছু বলিনি। কিন্তু কালকে তুমি বললে কোথায় কিছু দেখাতে যাচ্ছে না, আমি যে ড্রেসটা পরেছি আমাকে কিছু দেখা যাচ্ছে, অনেককেই তো অনেক কিছু অনেক খারাপ খারাপ ড্রেস করে। দেখো, দেখা না গেলেই যে সেই ড্রেসটা খুব সুন্দর হবে, দেখা না গেলেই যে আমি একটা ড্রেস পরেছি, সেটা পোশাক পরেছি, সেটা আমার কিচ্ছু দেখা যাচ্ছে না, কোথাও কোথাও কিছু দেখা যাচ্ছে না, তাহলেই যে সেই ড্রেসটা সুন্দর হবে এর কোনো মানে নেই। আমি তোমাকে জাস্ট ব্যাখ্যা দিচ্ছি। তুমি যে কালকে ড্রেসটা পরেছো বা যেটা পরো তুমি, ব্ল্যাক কালারের যে নাইট স্যুটই তো বলে এগুলোকে, যেটা পরো, কোথাও কিছু দেখা যাচ্ছে না। তোমার এই ড্রেসটা প্রীতিমণ্ডলও পরে, কারণ ও ছিপছিপে চেহারা, বাচ্চা মেয়েকে কিন্তু খুব সুন্দর লাগে, এই সেম ড্রেস ও পরে, ও সবসময় পরে থাকে। আমি দেখে দেখি তোর ভিডিওগুলো, তুমি তুমিও পরেছো, কিচ্ছু দেখা যাচ্ছে না, এটাও ঠিক। কিন্তু দেখো, দেখা না গেলেই যে সেই ড্রেসটা তোমাকে শ্যুট করবে, তোমাকে ভালো লাগবে, তোমার ভিউয়ার্সরা ভালোভাবে নেবে, এর কোনো মানে নেই। আমার বক্তব্য আমি দিচ্ছি না, আমি তোমার ভিউয়ার্সদের কথা যেটা নাকি তোমাকে বলেছে সবাই যে তোমাকে ভালো লাগেনি, তাই তুমি বলেছো যে কোথায় কিছু দেখা যাচ্ছে না, তো তার মানে আমি পড়তেই পারি। আমি জাস্ট সেটার ব্যাখ্যা দিলাম। তুমি আয়নার সামনে দাঁড়িয়েও বা তুমি পরে যখন ভিডিওটা শ্যুট করার পরে এডিট করবে তখন তুমি নিজেকে দেখো কেমন লাগবে, আর তুমি পাশাপাশি একটা ম্যাক্সি পরে ভিডিও করো, তাহলে তুমি দেখো যে কেমন লাগছে ভিডিও। আবার অনেকে ওড়না নেওয়ার কথাও বলেছে, তুমি নিজে দেখো, দেখে তুমি নিজেকে জিজ্ঞাসা করো যে কোনটাই বেশি ভালো লাগছে। আর তোমাদের ব্লগারদের তো একটাই মোটো হওয়া উচিত যে আমাদের ব্লগিংটাকে সুন্দর করে তোলার, তাই তো? একটা ড্রেস যেটা আমি গ্রামে পরতে পারিনি, শহরে এসছি জন্যই সেই ড্রেসটা আমি পরবো, মানে ফ্ল্যাটে এসছি জন্য সেই ড্রেসটা পরবো। এখন যদি তুমি বলো তুমি হট প্যান্ট পরবে, কারণ এখনকার মেয়েরা পরছে, যারা অভ্যস্ত ছোটোবেলা থেকে পরে বা গ্রামে চলে না শহরে কোথায়, সেটা কি তোমার সাথে যাবে? যাবে না, কিন্তু তুমি জোর করে পরতেই পারো, সেরকম ব্যাপার। ব্যাপারটা হচ্ছে তোমার তোমার যেহেতু একটু হেলদি, তাই ওই ড্রেসটা তোমাকে একটু বেমানান লাগছে। ভিউয়ার্সদের কথা, আমার কথা না। তাদের মনে হচ্ছে প্রিয়াকে তো তারা সেই প্রিয়াকে হারিয়ে ফেলেছে, তারা একটু মানে এই প্রিয়াকে তারা ঠিক চাইছে না, ভালো লাগছে না, তাদের তারা কিন্তু ভালোবাসার থেকে তোমাকে বলছে যে এই ড্রেসটাই তোমাকে ভালো লাগছে না, তার মানে তোমাকে ভালোবাসে তারা, এটা মনে রেখো। তারাই বলতে পারে, ওই যে বলে না শাসন করা তারই সাজে সোয়াগ করে যে, তারাই বলতে পারে যারা তোমাকে ভালোবাসে। তোমাকে খারাপ লাগছে তাদের কাছে, তাই তারা বলেছে। এটা আদা জল খেয়ে পড়ার কিছু নেই, কারণ তাদের ভালোবাসার মানুষ তুমি। আমার মনে হয় এটা তুমি একটু পজিটিভ দৃষ্টি দিয়ে তাকাবে, নিশ্চয়ই উত্তর তুমি পেয়ে যাবে যে কারা বলছে, যারা তোমাকে ভালোবাসে। বুঝতে পারছি? এরপরে তারপরেরটুকু তোমার, তুমি কি পড়বে, কি খাবে, কি দেখাবে, সম্পূর্ণ তোমার ব্যাপার। তুমি দেখালে তাদের যদি খারাপ লাগে সেটা তোমাকে নিতে হবে, সেটা তোমাকে পজিটিভলি নিতে হবে। এইটুকু থাকলো আজকে তোমার পোশাক নিয়ে। তারপরেও তোমাকে বলি, আচ্ছা পরের কথা আগে একটু বলি, তুমি কিন্তু বাপের বাড়িতে গিয়েও একটা বোধহয় প্যান্ট আর একটা ওপরে কিছু একটা পরে, গেঞ্জি টেঞ্জি পরে তুমি মেলায় গেছো। তাহলে প্রিয়া, তোমার তো গ্রামে তোমার শ্বশুরবাড়ি থেকে তোমার বাপের বাড়ি বেশি দূর না, তার মানে তোমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির যে লোকজন, মানে পাড়ার লোকজন কমন হওয়া উচিত। বা তোমাদের যে মেলাটা তোমাদের ওখানেই, মানে তোমাদের ভালা না ভালাঘাটা না, কোচবিহারে তোমাদের গ্রামেই মেলাটা, মেলাটা তোমাদের গ্রামেই, তাহলে সেখানে অনেক লোকজন তোমার শ্বশুরবাড়ির পরিচিত, তোমার ভাসুর, তোমার শ্বশুরের অনেক পরিচিত লোকজন। যেটা তুমি বললে যে আমি তো এটা বাপের শ্বশুরবাড়িতে কোনো দিন পড়তে পারিনি, অ্যালাউ নেই, তাই এটা আমি ফ্ল্যাটে এসে পড়েছি, আর এটা আমার অনেক, হ্যাঁ এই ড্রেসটা তোমাকে দেখেছি অনেক আগে। তাহলে তুমি সেই প্রিয়াই তো যখন রাত্রিবেলা রাসের মেলায় গেলে তখন তো তুমি একটা মডার্ন ড্রেস পরে গেলে, মানে একটা প্যান্ট শার্ট পরে গেলে, মনে হলো আমাকে দূর থেকে এক নজর দেখলাম যে প্যান্ট পরে তুমি আয়নাতে দেখা গেল গেল, তাহলে তো তুমি গ্রামে পড়েছো, কারণ তোমার ওখানেই শ্বশুরবাড়ি, তাহলে তো তোমার কোনো বাধা নেই। বাপের বাড়ি থেকে গেছো, কিন্তু গ্রামে তো অনেক লোকজন আছে, এবার কেউ যদি নিয়ে সেটা সমালোচনা করে, যেহেতু গ্রাম, সেহেতু তোমার খারাপ লাগার কোনো মানে হয় না। তো এই তো গেল তোমার পোশাক নিয়ে কথা। এবার বলি, ওই যে বললাম বিছানাটা নিয়ে বললাম, ওটা বিছানা না, ওটা খাট বলো। এবার তোমার ছেলে রাত্রিবেলা বিছানায় টয়লেট করছে, টয়লেট করছে, এটা একটা রোগ, এটা একটা রোগ। এটা অনেক সময় বাচ্চারা হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে বা ভাবে হয়তো স্বপ্নে যে আমি টয়লেটখানাতেই মানে বাথরুমেই টয়লেট করছি, সেই হিসাবে বিছানায় টয়লেট করে দেয়। কিন্তু তোমার কথা অসংযত ছিল, সেটা হচ্ছে তুমি বলেছো অনেক রাত পর্যন্ত এডিট করেছো, অনেক রাত অবধি এডিট করেছো। তাহলে প্রিয়া, তুমি যখন অনেক রাত অবধি এডিট করেছো, তাহলে সেই রাতে শুতে যাওয়ার আগে কেন আয়ুষকে একটু টয়লেট করাওনি? যদি টয়লেট করাতো তাহলে তো আজকে আয়ুষ টয়লেট করতো না। আমার মনে হয় বি কেয়ারফুল, তুমি যদি কেয়ারফুল থাকতে আর ছেলের দিকে যদি একটু নজর থাকতো তাহলে বাচ্চারা টয়লেট করতো না। যদি তুমি রাত্রিবেলা যখন বললে না এডিট শেষ হয়েছে অনেক রাতে যদি টয়লেট করে শোয়াতে, আমার মনে হয় টয়লেট হতো না। এবং তুমি যদি এই দিকটা একটু খেয়াল করো, কোনো ডাক্তার দেখাতে হবে না, কোনো কি বললে কি কালো কান্না কি বললে কিছু একটা বললে, মা বলেছে কি, কিচ্ছু দিতে হবে না, একটু কেয়ারফুল যদি তুমি থাকো তুমি করতে পারো। কিন্তু তুমি ইদানিং তোমার শর্টসে, তোমার ভিডিওতে তোমার শরীর নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে গেছো, যেটা নাকি দেখতে পাচ্ছি, বুঝতে পারছি আয়ুষের দিকে তোমার কিন্তু একটু নজরটা কমে গেছে, যত্নটা কমে গেছে, যেটা আমার মনে হলো সেটা আমি বললাম। আয়ুষের পড়াশোনার তো ধার দিয়েই যাচ্ছ না। তুমি কালকেও বললে যে ওর টিচার শুরু হয়ে গেলে তুমি আর বাপের বাড়ি বা শ্বশুরবাড়িতে সেরকম যাতায়াত করতে পারবে না, তাই তুমি ঘুরে আসলে। কিন্তু টিচার না শেষ মানে টিচার না দেওয়া পর্যন্ত আয়ুষকে পড়াশোনা করাবে না, তাই তো? ও এইভাবেই থাকবে, যেগুলো আছে মাথায় সব আবার মুছে যাবে, বুঝেছো? বাচ্চা তো, বাচ্চা তো, ওর ব্রেনে যেগুলো আছে সব ও ভুলে যাবে, বুঝতে পেরেছো? এখান থেকে মনে হলো যে তুমি একটু অযত্ন করছো, মানে একটু অনিয়ম করছো। তুমি নিজেই বললে অনেক রাত অবধি এডিট করেছো, তো বাচ্চাটাকে হিসি করালে পরে ও মনে হয় না হিসি করতো। তাছাড়াও অন্য দিনও অন্য দিনও যখন বাচ্চাটাকে ঘুম পাড়াবে, মাঝখানে রাত্রিবেলা একবার উঠে ওকে টয়লেট করালে দেখবে আস্তে আস্তে এই অভ্যাসটা ওর মানে এই বিছানায় হিসি করাটা ওর বন্ধ হয়ে গেছে। করলেও সপ্তাহে দুদিন করবে, তিন দিন করবে, তারপরে আস্তে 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 দেখবে সপ্তাহে একদিন করছে, তারপরে দেখবে আর করছেই না। বুঝতে পেরেছো? আমার মনে হয় এটা তোমাকে বললাম, কারণ এটা অনেক বাচ্চাদেরই এটা একটা মানে এটা একটা করে আর কি। আর এই এই বাচ্চারা সব খায়, এই বাচ্চাদের হিসিতে বিছানা ভীষণ দুর্গন্ধ হয়, যতই তুমি রোদে দাও তোষক যাই করো না কেন ভীষণ গন্ধ হয়। আর তোমাদের ব্যবসার ঘর, ব্যবসার ঘরে একটা গন্ধ বিশ্রী লাগে, আর প্রত্যেক দিন তোষক রোদে দেওয়াও সম্ভব না, আর ফ্ল্যাটে তো নয়ই। বুঝাতে পারলাম? যেগুলো মানে আমার মনে হবে তোমাকে বলার দরকার আছে সেগুলো তোমাকে বলবো। এবার বলবো, তুমি বললে যে তুমি বাড়িতে যাবে, বাপের বাড়িতে মা রান্না করবে। তো তোমাকে একজন দেখলাম প্রশ্ন করেছে বাপের বাড়িতে কেন তুমি গিয়ে শ্বশুর বাড়িতে বা নিজের বাড়িতে কেন উঠলে না? তাই এই জায়গাটা আমার একটু আবার তোমার দিকে কথা বলবো যে তুমি এতদিন বাদে যাচ্ছ, অবশ্যই মার কাছে গিয়ে উঠবে, মা মেয়েরা একটু মার কাছে সড়গড় মা রান্না করে রাখবে, মা রান্না খেয়ে দিয়ে তুমি শ্বশুরবাড়িতে আসবে, এই জায়গাটা একদম ঠিক আছে। কিন্তু গিয়ে দেখলাম তুমি বললে যে শ্বশুর বাড়িতে দুই পরিবারকে নিয়ে তুমি মেলায় যাবে। প্রথম কথা, তুমি যদি এই সিদ্ধান্তটাই নিয়ে থাকো দুই পরিবার নিয়ে যাবে, তাহলে তুমি শাশুড়িকে ফোন করোনি? ফোন আছে তো, যে শাশুড়ি বাড়ি আছেন কি না, আমি বাড়িতে যাচ্ছি, আমি বাড়িতে যাচ্ছি, তুমি কি বাড়িতে আছো? তো তুমি তাহলে জেনে যেতে যে না শাশুড়ি ধূপগুড়ি না কোথায় বা মানে বাপের বাড়িতে গেছে, জানিয়ে আসুনি, আসলে এসছো তোমার প্রয়োজনে, মানে ওই খাটটাকে, খাটটার ব্যবস্থা করতে আর ঠাকুর সিংহাসনটাকে নিতে বললে এসছো তোমার প্রয়োজনে, তো যেহেতু মেলা চলছে এক কাজে দুই কাজ। তো এসে দেখলাম যে তোমার শাশুড়ি নেই, খারাপ লাগছিল ওই বুড়ো মানুষটার জন্য, যার দুই দুটো ছেলে, দুই দুটো ছেলের বউ, যার বউ নিজের বউ ইয়াং, মানে ইয়াং মানে নড়ে চড়ে খায়, সেই মানুষটা আজকে বাড়িতে, অত বড় একটা বাড়িতে, অতটা জমি নিয়ে একটা বাড়িতে, সেই মানুষটা আজকে একা বাড়িতে রয়েছে। খুব খারাপ লাগছিল। এটাই হয়, এটাই বাস্তব, এটাই বাস্তব। আমার মা বলতেন, মেয়ে বিয়ে দিলাম, জামাইকে দিলাম, ছেলে বিয়ে দিলাম, বউকে দিলাম, আমি যে খালি সে খালি। ওনাকে দেখে আমার মায়ের সেই কথাটাই মনে পড়লো। তো যাই হোক, উনি ওনার পায়ের ব্যথা, উনি বললেন হেঁটে হাঁটতে পারবে না। হাঁটবে কেন প্রিয়া? তোমার বাড়িতে গেলে হাঁটবে কেন? তোমার বরের চার চাকা আছে, বাবাকে নিয়ে যেতে তোমার বর পারবে না? যে বাবা তুমি বলো কখন যাবে, আমি তোমাকে এসে নিয়ে যাব, পারবে না। তুমি বললে পায়ে ব্যথা, হাঁটতে পারবে না, তাই উনি যাবেন না, মানে তোমার ফ্ল্যাটে যাওয়ার কথা। তো যাই হোক, ওনাকে একা দেখলাম বাড়িতে, ওনার বউও কি সুন্দর ওনাকে রেখেই বাপের বাড়িতে চলে গেছে। কিছু করার নেই, হতেই হবে এটা। খারাপ লাগছিল, এইটুকুই শুধু বললাম। আর এটাও সত্যি কথা যে বাপের বাড়ির কাছে থাকলে বাপের বাড়ি থেকেই মানুষ শ্বশুর বাড়িতে আসে, মানে নিজের বাড়িতে। তবে ওর তো এখানে একটা নিজের নিজের মানে সদ্য নিজের বাড়ি, এসে রান্নাবান্না করে খেতেই পারতো বা ওইখানটা একটা বেলা কাটাতেই পারতো, আর একটু সুন্দর হতো ভিডিওটা। যাই হোক, এটা একান্তই ওর নিজের ব্যাপার। যেগুলো আমার ভালো লাগবে সেগুলো তো আমি বলবোই। তারপরে দেখলাম ওর বাবা, ওর বাবাও আসাম থেকে এসছে, বাবা ভাই কেউ যাবে না, মাকে নিয়ে গেল, মাকে নিয়ে গেল এবং গিয়ে খাওয়া দাওয়া করলো, মেলায় খাওয়া দাওয়া করলো। কিন্তু আরও একটা কথা বলার আছে, তো ভেবেছিলাম এই কথাটা আমি বলবোই, কিন্তু হঠাৎ দেখলাম প্রিয়ার কমেন্ট বক্সে আমার মনের কথাটা উঠে এসছে, তা একসঙ্গে পড়ে নিই, তারও কথাটা মানে ভিউয়ার্সেরও কথাটা আমি আমার মধ্যে দিয়ে বলতে পারবো। লিখেছে, প্রিয়া যদি তোমাকে ডক্টর যদি তোমাকে ডক্টর বলেছে যে রেস্ট নিয়ে নিতে, কিন্তু আমি আমি তোমাকে এখনও একটুও একটা দিনও রেস্ট নিতে দেখছি না, এমনি কেন? প্রশ্ন ভিউয়ার্সরা করতেই পারে, কারণ তুমিই বলেছ যে তোমাকে ডাক্তার পাঁচ দিন রেস্ট নিতে বলেছে এবং তোমাকে এখন রেস্ট নিতে হবে, তুমিই বলেছ, ওই জন্য ভিউয়ার্সরা তোমাকে প্রশ্ন করছে। এই প্রশ্নটা আমারও, তোমাকে তুমি বললে একটা ইঞ্জেকশান নিয়েছে এবং খোঁজ খবর নিয়ে দেখেছি, যদি সেই ইঞ্জেকশানটা হয় খুব মারাত্মক একটা ইঞ্জেকশান এবং তোমাকে রেস্ট নিতে হবে। কিন্তু তুমি নিজে বলেছো আমার পাঁচ দিন রেস্ট নিতে হবে, তোমার পেটে যন্ত্রণা তুমি বলেছো, কিন্তু তোমার যে ভাবমূর্তি দেখছি, তোমার যে ভিডিও দেখছি, তাতে কিন্তু দেখছি না যে তুমি একটু রেস্ট নিচ্ছ। শুধু আমার কথা না এটা, দেখো একটা ভিউয়ার্স তোমাকে বলবেই, কারণ তুমি যে কথাটা বলে রেখেছো তোমার তার এই প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তুমি যদি শরীর খারাপ, রেস্ট, ডাক্তার কি বলেছে না বলতে প্রশ্ন করতো না, এটা কিন্তু তোমার পিছনে লাগা না বা আদা জল খেয়ে তোমার পিছনে লেগে নেই। তোমার কথার সঙ্গে তোমার কাজে একদম মিলছে না। কারণ আমিও দেখেছি তুমি ঘরে ঘর ঝাড় দেওয়া, ওঠা বসা, বিছানা গোছানো, যেগুলো একান্তই যেটা হয়েছে একান্তই যে রেস্টটা তোমাকে নিতে বলেছে একান্তই এগুলো করা যায় না, একান্তই এগুলো করা যায় না। আমি জানি না তুমি মিথ্যে বলছো বলছো না সত্যি, কিন্তু তুমি ভিউয়ারদের ভিউয়ারদের ট্রাস্ট হারিয়ে ফেলছো, এটা একদমই সত্যি কথা। ভিউয়ার্সদের ভালোবাসা এবং ভিউয়ার্সদের বিশ্বাস হারিয়ে ফেলছো, কারণ তুমি করছো একরকম, বলছো একরকম, করছো আর একরকম, করছো আর একরকম। তো তার উত্তরেও লিখেছে সেটা সেটা হয়, সেটাই হয় কোথায় বলো, একার সংসার সব বলবো। এখনও বলছে একার সংসার সব বলবো। তাহলে তুমিই তো বলেছো যে আমার ডাক্তার রেস্ট নিতে বলেছে। শরীর খারাপ থাকলে না বা ডাক্তার রেস্ট নিতে বললে না, একার সংসার আর দোকলার সংসারই হোক, ওই বিছানা থেকে উঠতে না, ওই বিছানা থেকে তুমি উঠতে না, স্ট্যান্ড বাই পাঁচ দিন তোমাকে শুয়ে থাকতে হতো যদি তোমাকে ডাক্তার মানে স্ট্রিক্টলি রেস্ট নিতে বলতো। ওই গাড়িতে করে গ্রামের দৃশ্য দেখতে দেখতে বাপের বাড়িতে যেতে পারতে না, মেলায় গিয়ে ওই সব খাওয়া দাওয়া করতে পারতে না যদি ডাক্তারের রেস্ট্রিকশান থাকতো। এটা শুধু ওর চোখে লাগেনি, ভিউয়ার্সদের চোখে লাগেনি, আমারও লেগেছে, আমারও লেগেছে। তারপরেও তুমি রীতিমতো সংসারে কাজ করে যাচ্ছ। সব থেকে বড় কথা, গাড়িতে করে তুমি মেলায় গেলে, বাপের বাড়িতে গেলে, সেখান থেকে নিজের বাড়িতে আসলে, মানে শ্বশুর বাড়িতে আসলে, তারপরে মেলায় গেলে লোকে বলবেই প্রিয়া, বলবেই, কারণ তুমি একটা সোশ্যাল ফিগার। এতে তুমি বলতে পারো না যে তোমার পেছনে লেগে গেছে। তোমার কীর্তিকলাপ দেখে, তোমার কাজকর্ম দেখে, তোমার বিহেভিয়ার দেখে মানুষ এগুলো বলছে। মানুষের মুখ তুমি আটকাতে পারবে না। তুমি সত্যিই মানুষের বিশ্বাস হারিয়ে ফেলছো। যদিও তুমি কিছু, তোমার কিছু এসে যায় না। তোমাকে একজন কমেন্ট করেছে যে তুমি রিলসটা করেছো, আমি জানি হয়তো মানে ওটা স্পিডে দিতে পারো বা স্লোতে দিতে পারো, করতে পারো, কিন্তু তুমি যে এইটা এইটা করেছো, রিলসটা করেছো দৌড়াতে দৌড়াতে এসে, তুমি যদি প্রেগনেন্ট হও, তোমার এই ধরনের রিলস কী করে করো তুমি? তখন তোমাকে মনেই হচ্ছে না তোমার শরীর খারাপ, অথচ তুমি মুখেই বলে যাচ্ছ যে আমার শরীর ভীষণ খারাপ, রাত্রিবেলা আমার খুব খারাপ অবস্থা গেছে। যে মেয়েটার রাত্রিবেলা এরকম খারাপ অবস্থা যাবে, সেই মেয়েটা দিনের বেলায় রেস্ট না নিয়ে সেই মেয়েটা দিনের বেলায় মেলায় চলে যাবে, বাপের বাড়ি, সেখান থেকে শ্বশুর বাড়ি, সেখান তারপরে বাপের বাড়ি, তারপরে মেলা। যে মেয়েটা নাকি নিজে বলছে রাত্রিবেলা খুব খারাপ অবস্থা গেছে আমার, তোমার কথাতে মিলছে না তো কিছু, যার জন্য ভিউয়ার্সরা তোমাকে বলছে। আর আমরা যেহেতু ভিডিও করি, আমরা বলছি কিচ্ছু মিলছে না তোমার কথায়, ওই জন্য তোমার পেছনে আদা জল খেয়ে কেউ পড়ে নেই, তোমার কাজকর্মে আমি বলতে বাধ্য হচ্ছি। আর একটা কমেন্ট পড়বো, পরে ভিডিওটা শেষ করব। কি ড্রেস পরেছে দেখতে কি বিশ্রী লাগছে, উনি মনে করছে উনাকে দেখতে খুব ভালো লাগছে, আয়নার সামনে কি দাঁড়ায়নি, মনে হয় কি বাজে লাগছে। এটা ভিউয়ার্সরা তোমাকে প্রশ্ন করবেই করবেই। অ্যাকচুয়ালি তোমাকে ওই ড্রেসটা পরে কেমন লাগছে তুমি একবার ভিডিওতে দেখো, তাহলেই হবে। তো যাই হোক, তুমি নিজেই বলছো ওয়ার্ড্রপগুলো আমার স্বামী দিয়েছে, কারোর যে দেওয়া জিনিস পছন্দ আমার পছন্দ হয়েছে, খুব হয়েছে, কারণ তোমার অভিব্যক্তি দেখেই বোঝা গেছে তোমার পছন্দ হয়েছে কিনা। আর পছন্দ হোক চাই না হোক সেটা তুমি চটকাচ্ছ বেশি। আর দেখো তুমিও প্রশ্ন করেছো স্টিকার লাগাবে কিনা, প্রশ্ন করবে তোমরা, জিজ্ঞাসা করবে তোমরা ভিউয়ার্সদের, আর ভিউয়ার্সরা সত্যিটা তুলে দিলেই সেইটা যদি তোমাদের পিছনে লাগা হয়, আদা জল খেয়ে লাগা হয়, তাহলে কিচ্ছু বলার নেই। তোমার বলা একরকম, তোমার কাজকর্ম একরকম যদি হয়, তার জন্য ভিউয়ার্সরা যদি তোমাকে কিছু বলে, তার জন্য এত রাগ করলে তো হবে না প্রিয়া। আর আমি যদি ভিডিওতে বলি এত রাগ করলে হবে না। তো যাই হোক, প্রথম যখন বলেছিলাম বিছানা বিছানা করো না, খাট বলো, আর তোমার একটা সত্যি খাটের দরকার, এটা একদমই ঠিক কথা, তোমার একটা খাটের দরকার। আর বলো না যে পয়সা নেই, বলো না পয়সা নেই, ওই যে বললে না যে এখন তো অনেক খরচ, সেটা সম্পূর্ণই তোমার ব্যাপার। এরপরেও যদি মানুষ বলে না, কারণ একটা ভিডিও একটা কমেন্টে দেখছিলাম বলছে যে খাটের জন্য পয়সা চাও, এগুলো শুনো না, নিজেদের কীর্তিকলাপের জন্য এগুলো শুনো না। বোঝাতে পারলাম নিশ্চয়ই। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো প্রিয়াকে নিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর মানুষকে এইভাবে দোষারোপ করো না, নিজে আঙুল অন্যদিকে দেখালে চারটে আঙুল নিজের দিকে থাকে, এটুকু মনে রেখো, এটুকু মনে রেখো। এই পর্যন্তই থাকলো, টাটা।